1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17 18। সে বাপরে বাপ, গোনা উঠতে উঠতে হাঁপাই যেতেছে একদম।
বান্দরবনে ঘুরে এলাম।
এ বান্দরবনের চেয়ে এটা কম না, বুঝছো?
এ মেয়ে তো সিঁড়ি বান্দরবনের ঢাকা
এই বান্দরবানের
বান্দরবন কি আসছে বড়
বান্দরবানে প্লেন রাস্তা, প্লেন সিমেন্টের ইয়ে কি ঢালাই রাস্তা, কিন্তু আবার অবস্থা
সিঁড়ি আছে না
ঢালাই কি এরা বা মাটি
কোনোটা লাই ফেলি আবার তুমি
বন্ধু, মনে করো
উঠলে তো এক্সট্রিম, ওটা তো
বান্দরবন মনে করো উঠতে করি, নামতে করি না তো, নামতে মনে করো চেল চেলায় মনে করো গেলা একবারে।
না নামতে করি
তেল ফেলায় পাউডার তেল আপনার দিলে না একবার তো উঠ নিছে।
তুমি ওই যে এইটুকুই নেই, এটা হলো নর্মাল।
কই আসছে বড় পাহাড়,
এই যে আমার পথ জমে গেছে।
কি এলা
তো যাই নাই, ভালো করছি।
বন্ধু যাই।
হ্যাঁ যাও বন্ধু, ভিডিও করতেছি, যাও। এ খুদাই রে, এই খুদাই রে।
অবগত আছে তুমি
হে মেয়ে, তোমার ফিটনেস আর আমার ফিটনেস, আমি ওখানে বয়ে থাকি সারাদিন। মোহন বলে এক ঠেলায় উঠে পড়ছে।
পাও দেই জমে গেছে জিরান যাব না একবার ওটা না
রাসেল তাহলে এই যে মধুটিলা এসে ইয়ার ফিল নিতেছে না,
বান্দরবনে জিরান যাব না, একটা উঠতে হবো।
জিরো যাবো না, জিরো এলে মনে করো
আর উঠি আর ওঠা লাগবো। হ্যাঁ
ওটাই শেষ।
এলাকার জামাই নাকি।
পেন খোলা নাই গো, খোলা অবস্থায় গো।
পানি নেই গাছগুলো
উপরে পানি আছে,
পানি এটার উপরে মনে করো টাইনা ধরে নিয়ে লাভ আছে, টেনে উঠায়।
বেশি খাবার। হ্যাঁ এ ধরিস না, এ বাল এই বিবরণ না।
এ খুদা জীবন পারা জায়গা।
এ বাল এটা তো বান্দরবনের পুরো টিলা,
এনে যে পানি বিক্রি করে, এনে 2 লিটার 40 টাকা বিক্রি করলে লস।
কিন্তু বান্দরবনের ইয়ে তো উড়িনি, টিলা মোবাইল বার উড়িনি।
এক বেলকি কোনো গেলা।
ও।
উমা গো।